বিটরুট মানে বিট, এটাকে আমার না মনে হয় আলু, না মনে হয় কেশুর, না গাজর, সব কিছু মিলে। আমার বাসাতে অনেক সময় এটা জুস করে খাওয়াতে বলে জুস, কিন্তু আমার ভালো লাগে না। আপনারা যদি পারেন এটার একটা ভালো রেসিপি দিয়ে রান্না যদি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন, তাহলে বুঝবো যে হ্যাঁ, আসলে আপনারা সেরা রাঁধুনি।
এবার জানতে চাই কোন ইনগ্রিডিয়েন্ট দিয়ে আজকে রান্না হচ্ছে।
গত পর্বে আমরা ইনগ্রেডিয়েন্টস দেখেছিলাম, একজন সেলিব্রিটি গেস্ট আমাদেরকে বলেছিলেন। আজকে আচ্ছা, আজকে আমরা একটু স্ক্রিনে চোখ রাখতে পারি, তাই না?
শিওর।
আসসালামু আলাইকুম। এই যে এখন চলছে সেরা রাঁধুনী সিজন 8, এখানে যারা পার্টিসিপেট যারা করছেন আপনারা, আপনাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, অনেক ভালোবাসা। আসলে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনো পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হয়। অনেকে ফেল করে, সাময়িক কষ্ট পায়, কিন্তু জীবনের গোল অনেক দূর, একসময় আবার সাকসেস হয়ে যাবেন। যাই হোক, অনেক কথা বলছি, যেহেতু রান্নার বিষয়, আমি রান্না বাড়া নিয়ে খুবই খুঁতখুঁতা। আমি এখন একটা শুটিংয়ে আছি, তা আমার যাওয়ার খুব ইচ্ছে ছিল আপনাদের ওখানে। আপনারা অনেক কষ্ট করে এই পর্যায়ে এসেছেন, অনেক লড়াই করছেন, সাকসেস হন এই দোয়া করি। আমার পছন্দের মানে কি, পছন্দ তো অনেক কিছু আছে, অপছন্দের কিছু কিছু জিনিস আছে। তার ভিতরে একটা হচ্ছে বিটরুট মানে বিট। এটাকে আমার না মনে হয় আলু, না মনে হয় কেশুর, না গাজর, সব কিছু মিলে। আমার বাসাতে অনেক সময় এটা জুস করে খাওয়াতে বলে জুস, কিন্তু আমার ভালো লাগে না। তরকারিতে দেয়, অনেকে দেয়, আমার ভালোই লাগে না। এটা কোনো কেমন জানি লাগে। তা আপনারা যেহেতু অনেক ফাইট করে অনেক কিছু করছেন, আপনারা যদি পারেন এইটার একটা ভালো রেসিপি দিয়ে রান্না যদি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন, তাহলে বুঝবো যে হ্যাঁ, আসলে আপনারা পাকা রাঁধুনি, সেরা রাঁধুনি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পারলে আমি আসবো, আর যদি এখানে দেরি হয়ে যায় তাহলে আমি সরি, ওখানে যারা বিজ্ঞ বিচারক আছে তারা আমাকে পরে জানাবে। আসসালামু আলাইকুম। Best of luck.
ওনাকে দেখার আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু যখন উনি ভিডিও বার্তার মধ্যে বললেন যে না, উনি আসতে পারবেন না শুটিংয়ের জন্য, এবং আমি দেখলাম যে আমাদের অতিথি বিচারকের চেয়ারটাও নেই, আমার আসলে খুবই মন খারাপ হচ্ছিল।
আজকে যখন ওনার ভিডিওটা, শর্ট ভিডিওটা আমি দেখতে পাই যে না, উনি আসতে চেয়েছিলেন তবে হচ্ছে আসতে পারছেন ওনার শুটিংয়ের কারণে, তখন একটু আপসেট হয়ে যায় যে ইস, খাওয়াতে পারলে হয়তো আম্মু অনেক ইমপ্রেস হতো, আমার অনেক ভালো লাগতো।
বিজ্ঞ বিচারক, আমরা জেনেই গেলাম যে আজকের মূল ইনগ্রিডিয়েন্ট হচ্ছে বিটরুট।
আজকে যখন দেখলাম বিটরুট আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট, তখনটা একটু মানে মন খারাপই হলো, কারণ আমি এর আগে বিটরুট দিয়ে কখনো কোনো কাজ করিনি।
কয়টা ডিশ বানাতে হবে, কি করতে হবে, সময় কতক্ষণ, এগুলো যদি একটু বলে দিতেন।
আমাদের আজকের চ্যালেঞ্জ পারলে খাওয়াও, যেটা আমাদের গত পর্বের কন্টিনিউয়েশন।